আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কুয়ালালামপুরে কড়া লকডাউন শুরু। মালয়েশিয়া প্রবাসীরা আগামী ছয় দিন ঘোরাঘুরি করবেন না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে বাংলাদেশি প্রবাসীরা প্রত্যেকেই সাবধান হন। মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা। আগামী তেইশ তারিখ থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত কুয়ালালামপুর শহর জুড়ে জারি হতে যাচ্ছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা ও আংশিক লকডাউন। এই সময়ে বৈধ অবৈধ সকল প্রবাসীকে বিশেষভাবে সতর্ক থাকতে অনুরোধ জানিয়েছে স্থানীয় প্রশাসন। অপ্রয়োজনীয়ভাবে বাইরে না বেরোনো এবং বিশেষ করে কুয়ালালামপুর সিটি সেন্টার এলাকায় যাতায়াত করা থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। আমি আবারও বলছি, তেইশ থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত দয়া করে কুয়ালালামপুর শহরে আপনারা বিনা কারণে ঘোরাফেরা করবেন না। আগামী সপ্তাহে কুয়ালালামপুরে অনুষ্ঠিত হতে যাচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া রাজনৈতিক ও অর্থনৈতিক জোট আসিয়ানের সাতচল্লিশতম সম্মেলন, যেখানে অংশ নেবে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, পররাষ্ট্রমন্ত্রী এবং উচ্চপদস্থ কূটনীতিকরা। এই বৈশ্বিক সম্মেলনকে কেন্দ্র করে মালয়েশিয়া সরকার পুরো রাজধানীতে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান জানিয়েছে, তেইশ থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত কুয়ালালামপুর থাকবে কঠোর নিরাপত্তার আওতায়। এই সময় রাজধানীতে প্রায় ষোলো হাজার পুলিশ সদস্য মোতায়েন করা হবে, যাদের একটা বড় অংশ পার্শ্ববর্তী রাজ্যগুলো থেকে আনা হবে। তিনি আরও বলেন, কুয়ালালামপুর সিটি সেন্টার কেএলসিসি সম্পূর্ণ লকডাউনের আওতায় থাকবে। কোনো অনুমতি ছাড়া ওই এলাকায় কেউ প্রবেশ করতে পারবে না। নিরাপত্তা বিষয়ে কোনো ধরনের কোনো আপোষ করা হবে না। সূত্র মতে, আন্তর্জাতিক অতিথিদের নিরাপত্তা নিশ্চিত করতে শহরে বেশ কিছু গুরুত্বপূর্ণ সড়ক, হোটেল এলাকা ও সরকারি স্থাপনা অস্থায়ীভাবে বন্ধ বা সীমিত চলাচলের আওতায় রাখা হবে। এতে সাধারণ প্রবাসীদের দৈনন্দিন চলাচল ব্যাহত হতে পারে। এক্ষেত্রে আমাদের প্রবাসীদের জন্য পরামর্শ হচ্ছে, দয়া করে আপনারা তেইশ থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত অপ্রয়োজনে বাইরে যাওয়া থেকে বিরত থাকুন। প্রবাসীদের আমাদের যে নির্দেশনা এবং ট্রাফিক নিয়ম রয়েছে সেগুলো মেনে চলুন। যে কোনো সন্দেহজনক পরিস্থিতিতে স্থানীয় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। প্রয়োজনে কাজে বা বাইরে গেলে আপনার যে প্রয়োজনীয় পরিচয়পত্র যেমন পাসপোর্ট বা আইডি কার্ড সেগুলো সঙ্গে রাখুন। প্রবাসী কমিউনিটি নেতারা সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়েছে, কারণ আন্তর্জাতিক সম্মেলন চলাকালীন বিদেশি নাগরিকরা কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা বা নিয়মভঙ্গ প্রশাসনের কাছে নেতিবাচক ঘটনা হিসাবে দেখা যেতে পারে। সর্বশেষ আমাদের মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে সবাইকে সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়েছে মালয়েশিয়া সরকার ও নিরাপত্তা বাহিনী। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, দেখুন এই যে আসিয়ান সম্মেলন, এটা অনেক বড় একটা সম্মেলন বলতে পারেন যে আপনার এই দেশগুলোর জন্য সবথেকে বড় যে সম্মেলন রয়েছে এরকম একটা কিছু। তো আমরা সাত দিন যদি বাইরে এই জায়গাগুলোতে না যাই, আমাদের এমন কোনো মহাক্ষতি হয়ে যাবে না। তাই আপনাদের প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, যারা কুয়ালালামপুর শহরে থাকেন অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখুন, সবার সাথে শেয়ার করে সবাইকে সচেতন করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।